গভীর রাতে এম এস কে স্কুলে অস্বাভাবিক চুরি, তালা ভেঙে নথি তছনছ, তদন্তে রামপুরহাট থানার পুলিশ। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামের এম এস কে স্কুলে গভীর রাতে অস্বাভাবিক চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রতিদিনের মতো সকালে স্কুল খুলতে এসে শিক্ষক শিক্ষিকারা প্রথমেই লক্ষ্য করেন স্কুলের একাধিক অংশের তালা ভাঙা অবস্থায় রয়েছে। স্কুল সূত্রে জানা যায়, দুষ্কৃতীরা স্কুলের মূল গেট, অফিস রুম এবং বাথরুমের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। অফিস রুমে ঢুকেই দেখা যায় একাধিক আলমারি খোলা এবং স্কুলের গুরুত্বপূর্ণ কাগজপত্র এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিছু নথি ছিঁড়ে ফেলা হয়েছে বলেও অভিযোগ। টেবিলে রাখা আলমারির চাবি ব্যবহার করেই সমস্ত আলমারি খোলা হয়েছে বলে অনুমান করেছেন শিক্ষকরা। শিক্ষক শিক্ষিকাদের দাবি, স্কুলের অফিস রুম থেকে প্রায় দু হাজার টাকা নগদ চুরি হয়েছে। যদিও মিড ডে মিলের চাল সংরক্ষণের ঘরের তালা ভাঙা হলেও চাল বা অন্য কোনো সামগ্রী চুরি হয়নি, যা এই ঘটনাকে আরও রহস্যজনক করে তুলেছে। ঘটনার খবর পেয়ে স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক দ্রুত স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য ও প্রধানকে বিষয়টি জানান। এরপর রামপুরহাট থানায় খবর দেওয়া হয়। তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ। কিভাবে ঘটল এই চুরির ঘটনা, এর পেছনে কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
তো স্কুলে এসে প্রথমে মেন গেটটা খুলে স্কুলের ভেতর ঢুকি, ঢুকে তো অফিস খোলার জন্য চাবি বার করতে যাই। এমন সময় দেখি যে স্কুলের গেটের তালা, কোলাপসল গেটের তালা এবং কাঠের যে দরজা আছে সে তালা দুটোই ভাঙা, এবং একটা তালা ওখানে ঝুলছে, একটা বালা ভাঙা আছে, আর একটা তালা কোনো হদিশই নেই। আর ওরা তারপর আমি দেখি যে কোন দিক দিয়ে ঢুকলো দেখি ওরা, তখন আমি চারিদিকে আরও যে গেটগুলো আছে গেটগুলো দেখার পর দেখি যে আমাদের যে বারান্দার যে বড় মেন গেটটা আছে কোলাপসল গেট, সেই কোলাপসল গেটের তালাটা ভাঙা এবং বাইরে সে তালাটা ঝুলছে। আমি হ্যাঁ আমি আমার টাকা মোটামুটি দু হাজার টাকার মতো হবে।
কত টাকা বা কি?
একটা কোটোতে ছিল আলমারিতে, আলমারিগুলো খুলেছে, খুলে তছনছ করে সব কাগজগুলো, আমাদের যে স্কুলের যে কাগজগুলো সব প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো থাকে সেগুলো সব তছনছ করে এদিক ওদিক ছেটানো রয়েছে। আর আমাদের কাঁচের আলমারিতে একটা মাইক্রোসফট থাকে, আমাদের স্কুলে মাইক্রোসফট ব্যবহার করা হয়, সেই মাইক্রোসফটটা দেখতে গিয়ে দেখলাম যে না সেটা রয়েছে। চালের ড্রাম দেখলাম খোলা আছে, কিন্তু চাল ড্রাম থেকে চালও নেয়নি, মোটামুটি এরকমই। তারপর আমি আমাদের যে সিভিক পুলিশ আছেন এখানে তাকে খবর দিই, খবর দেওয়ার পরে প্রধানকে খবর দিই, ওনারা এখানে আসেন এবং দেখলেন। তারপর আমাদের মেম্বার যে আমাদের যে আমাদের যে সংসদের যিনি মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তিনিও এসছেন এবং সমস্ত কিছু দেখলেন।
শুধু স্কুলে এই অফিস রুম এবং কি বাথরুম বা এগুলো চুরি তালা ভেঙে?
হ্যাঁ, একটা বাথরুমে তালা দেখছি ভাঙা, মেয়েদের যে বাথরুম, লেডিস যে ইউরিনাল এবং ল্যাবরেটরি রয়েছে, সেই ল্যাবরেটরির তালাটাও ভাঙা আছে দেখছি এবং ওখানে ঝুলছে।
প্রায় কত টাকা চুরি হয়েছে বা কিছু?
ওই আনুমানিক দু হাজার টাকার মতো হবে।
এই প্রথমবার হলো না এর আগে হয়েছে বা কিছু?
না, এর আগে অনেক দিন আগে তখন আমি টিআইসি ছিলাম না, তখন আমাদের যে মিড ডে মিলের যে গোডাউন, যেটা সব বাসনপত্র থাকে, সেটা তালা ভেঙেছিল এবং বাসনগুলো তখন চুরি হয়ে গিয়েছিলো।
সব বাসন, চাল, বস্তা ডাল কিচ্ছু ছিল না তখন, সব নিয়ে নিয়েছিল।
হুম, সমস্ত বাসন সব চুরি হয়ে।
হ্যাঁ, তখন থানা থেকে পুলিশও এসেছিলো।
এখানে কি রাতে কোনো ছেলে বা কারা আড্ডা মারে বা কিছু কি শুনেছেন?
সেটা তো হ্যাঁ শুনেছি, সেটা তো আমার পক্ষে তো, আমি তো অন্য গ্রামের লোক, আমার পক্ষে তবে শোনা যায় যে হ্যাঁ এখানে আমাদের মিড ডে মিলের যে শেড আছে সেই শেডের ওপরে অনেক নোংরা জিনিসও পড়ে থাকে, সেটা কিন্তু আমি দেখেছি।
নেশার জিনিস অনেক কিছুই পড়ে থাকে।
নেশা জিনিস বলতে খৈনি টৈনি এইসবগুলো দেখি পাশে সব প্যাকেটগুলো ছেঁড়া পড়ে থাকে, পানের পিক ফেলা থাকে দেখি পাশে।
কি বলবেন এই স্কুলে এইভাবে নোংরা ব্যবহার, কি বলবেন?
সেটা তো এটা তো যদিও খুব মানে অনভিপ্রেত, যেটা হওয়া উচিত নয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, কিন্তু হয়ে যাচ্ছে, জানি না কেন কী ব্যাপার।
আপনার নাম?
আমার নাম শ্রী তপন কুমার মণ্ডল, আমি খরুন মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের টিআইসি।